আছি। আজকে ইউটিউবও প্রথম অবস্থায় লাইভে আসলাম আপনাদের সাথে একটু সাক্ষাৎ করার জন্য। সবাই চলে আসেন।
লাইভ করতে হলে ইউটিউবে আসবেন।
ইউটিউব করতে হলে লাইভে আসবেন, আর লাইভ করতে হলে ইউটিউবে আসতে হবে।
ইউটিউব সম্পর্কে যা আছে সব। ইউটিউবটা ভালো একটা প্ল্যাটফর্ম, সব কিছু খুঁজে খুঁজে ইউটিউবে পাওয়া যায়।
ইউটিউব হলো একটা ভালো একটা প্ল্যাটফর্ম, ভালো কিছু পাওয়া যায় ইউটিউবে। আর সব কিছুর জন্যই সব কিছুর জন্য ইউটিউব ভালো, কারণ ইউটিউবে সার্চ দিলে সব কিছু পাওয়া যায়।
<clears throat> একটা সোশ্যাল মিডিয়া হলো ইউটিউব।
সবাই ইউটিউবে কাজ করবেন মনোযোগ দিয়ে, আপনারাও সফলতা পাইবেন।
ছোট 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 চ্যানেল থেকে বড় বড় চ্যানেল হওয়া যায়। কাজ করে খুব মজা পাওয়া যায়, ভালো ভালো এই কাস্টমার সাপোর্ট পাওয়া যায় গুগল থেকে।
আসলে ছোট ছোট ইউজার থেকে বড় হওয়া যায়। আপনারাও সবাই প্রথম অবস্থায় কাজ শুরু করবেন, মন ভাঙবেন না বা কাজের মনোবল থাকবেন কাজের মধ্যে। ইনশাল্লাহ আপনাদেরও ইউটিউব বড় হবে। আর ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এক কথাই যে এটা খুব ভালো প্ল্যাটফর্ম। এই জন্যই সবাই ইউটিউবে কাজ করবেন আর ইউটিউবে সবাই লেগে থাকবেন।
চলবো, আমার ফোন মারছিল। তাহলে তো আমার এটা দিছি না,
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা ছোট ছোট ইউজার আছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকেও সব সময় লাইক কমেন্ট করব, ঠিক আছে?
8 মিনিট।
8 মিনিট উপরে লাগবো, কথা কখন লাগবো? বই দেখি
সুপার, সুপার হলো 8 মিনিট। কিন্তু
ইউটিউব বেশি ইনকাম করতে হলে ব্লগ ভিডিও 8 মিনিট
8 মিনিট এটা হলো সুপার লং, সুপার লং আর কি।
কিতা করে না, অ্যাপ্লাই দেওয়ার পরে কালকে দিব না।
ইতা মাত হই না, ইউটিউব সম্পর্কে কথা। ইউটিউব সম্পর্কে কথা।
ইউটিউব
তুমি আটো যাও, আমি যাও।
আটলে তোমার এটা, তোমার এটা তা হোক, সমস্যা নেই, তাহলে যাবো।
মোবাইলে যাও। আরে দূর গেলে নেট পাইতো না।
এবার কাছে দাও।
ওই জায়গাটা খালি। সোনার জায়গাটা খালি আছে না?
আরে, সেটা। আসলে যারা এই নতুন কাজ করতেছেন ইউটিউবে, আপনারা ধৈর্য হারা হবেন না। অবশ্যই জানেন, প্রথম অবস্থায় কম কম ভিউ আসবে, পরবর্তীতে আপনারা যখন ভিডিও ছাড়তে ছাড়তে যখন ইউটিউব বড় হবে, ইউজার বড় হবে, তখন দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে, কোনো এই সময় আপনি দেখবেন কাজের একটা উৎসাহ থাকবে। আর এখন হয়তো একটু ভিউ কম আসবে, এতে আপনারা কোনো ধৈর্য হারা হবেন না আর মনোবল ভাঙবেন না, মনোশক্তি রাখবেন। ইনশাল্লাহ আপনারাও সফলতা অর্জন করতে পারবেন। দেখেন, আমি যখন প্রথম অবস্থায় ভিডিও ছাড়ি, তখন 10টা 12টা ভিউ আসে, আর সাবস্ক্রাইব তো জিরো থেকে এখন 1,20,000 সাবস্ক্রাইবার হয়েছে। ধৈর্য ধরে ইউটিউবে কাজ করার জন্য। আর আপনারাও এভাবে লেগে থাকেন ইউটিউবে, দেখবেন আপনাদেরও ইউজার বড় হবে, বুঝছেন? তাই সবাই ইউটিউবে মনোযোগ দিয়ে কাজ করেন। ইউটিউব হলো একটা ভালো প্ল্যাটফর্ম, এমন একটা ভালো প্ল্যাটফর্ম যে ইউটিউবের মধ্যে সব কিছুই পাওয়া যায়, ইউটিউব সার্চ দিলে সব কিছুই পাওয়া যায়। এই জন্য ইউটিউব ভালো প্ল্যাটফর্ম, সবাই ইউটিউবে মনোযোগ দিয়ে কাজ করবেন। আর যারাই এখন লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্ট করবেন, সবার সাথে পরিচয় হব। আর আমার পক্ষ থেকে আপনাদের জন্য অভিনন্দন রইল। যারা ছোট ছোট ইউজার এই ইউটিউবে কাজ করতেছেন, আপনাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন রইল, সুস্বাগতম। ইউটিউবে কাজ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সব সময় আমি আপনাদের পাশে থাকব ইউটিউব থেকে। আমার এই ইউজারটা বড়, ঠিক আছে, আপনারা ছোটো বলে কোনো মন হারাবেন না। অবশ্যই আপনাদেরও একদিন না একদিন বড় হবে, তাই সব সময় লেগে থাকবেন আর ভালো ভালো ভিডিও ইউটিউবে আপলোড দিবেন, দেখবেন আপনারও ভিডিওতে ভিউ আসবে। যখন আস্তে আস্তে আপনার ইউটিউব বড় হবে, এই আপনার ইউজার বড় হবে, তখন দেখবেন লক্ষ লক্ষ ভিউ আসবে, ঠিক আছে? তাই ধৈর্য হারা হবে না, সবাই নিয়মিত ভিডিও আপলোড দিয়ে যাবেন। আর ফেসবুকে, সরি, আর ইউটিউবে একটু সময় দিবেন। আপনার ভিডিওতে যদি ভিউ কম আসে, ইউটিউবে সময় দিবেন, দেখবেন আপনার ভিডিওতে ভিউ আসবে। কারণ আমার এইভাবেই ইউটিউব ইউজার বড় হয়েছে। আমি অনেকের ছোট ছোট ইউজার যারা, সবাইকে আমি সাপোর্ট করি বা সবাইকে আমি লাইক কমেন্ট করে আসি, সবার ভিডিও দেখি, বুঝছেন? এই জন্য আমার ইউজার এত বড় হয়েছে কিছুদিনে, বেশি দিন হয়েছে না আমার এই ইউজার এত বড় হওয়াতে, 1,20,000 সাবস্ক্রাইবার হয়েছে। প্রায় 4 থেকে 5 মাস সময় লাগছে এই 1,20,000 সাবস্ক্রাইবার হইতে। তো আপনারাও লেগে থাকেন আর ভালো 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 ভিডিও ইউটিউবে আপলোড দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনিও সফলতা অর্জন করতে পারবেন আর সফলতা পাইবেন। আর এই ইউজারও বড় হবে। যারাই দেখতেছেন কমেন্ট করেন, ঠিক আছে? আমার কথা শোনা যাচ্ছে কি না, তো সবাই কমেন্ট করেন। আর এক কথা তো বলতেছি যে এমন একটা সুন্দর প্ল্যাটফর্ম ইউটিউব হলো, যা অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে অনেকই ভালো, অনেকই গুণে মানে সব দিকেই ভালো ইউটিউব, যা সবাই জানে, কিন্তু এরপরে আমি বলতেছি, কারণ সবচেয়ে উচ্চতম উচ্চমানের প্ল্যাটফর্ম হলো ইউটিউব। ইউটিউবে যে কাজ করতেও ভালো লাগে বা ইউটিউবে কাজ করতেও মজা লাগে, কারণ ইউটিউব ভালো দিকেই ভালো লাগে, ভালো প্ল্যাটফর্ম হওয়াই ভালো লাগে। যারা দেখেন এই অনলাইনে যারা কাজ করে, বেশিরভাগই ইউটিউবে কাজ করে। অন্য প্ল্যাটফর্ম থেকে শতভাগ বেশি আছে ইউটিউবে কাজ করার, সবাই ইউটিউবে কাজ করে। তাই আপনারাও <laughs> কয় মিনিট দিছ? তাই আপনারাও লেগে থাকেন ইউটিউবে, আর ভালো ভালো ভিডিও দিবেন, দেখবেন আপনিও আপনার ইউজারটাও বড় হবে, ঠিক আছে? এক কথায় অসাধারণ বা খুব ভালো, সবথেকে উন্নত মানের প্ল্যাটফর্ম হলো ইউটিউব। তাই ইউটিউবে কাজ করতে ভালো লাগে, মজা লাগে, এই জন্যই ইউটিউবে ভিডিও আপলোড দেই আর ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। প্রথম অবস্থায় হয়তো ভালো লাগবে না, আস্তে আস্তে আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা যদি ইউটিউবে একটু সময় দেন, আপনাদেরও ইউজার বড় হবে বা ইউটিউব চ্যানেল বড় হবে, সাবস্ক্রাইবার, একজন সাবস্ক্রাইবার বাড়বে যদি সব সময় আপনি লেগে থাকেন আর কাজ করেন। হয়তো আমি প্রথম অবস্থায় ইউটিউবে লাইভে আসছি, ইনশাল্লাহ পরবর্তী লাইভে আসলে আপনাদের আরও ভালো পরামর্শ দেব আর ইউটিউব সম্পর্কে আরও ভালো তথ্য দিব। আর দিয়ে আসলে ইউটিউব তো ভালোই, তারপরও কারণ প্রথম অবস্থায় লাইভে আসা আনইজি লাগতেছে, বুঝছেন? তাই সবাই ইউটিউবে কাজ করবেন, আমার কথা থাকবে এটাই। ইউটিউব হলো ভালো একটা প্ল্যাটফর্ম, খুব উন্নত মানের প্ল্যাটফর্ম। সবাই দেশে দেখেন, বাংলাদেশে বেশিরভাগ মানুষই ইউটিউব দেখে আর ইউটিউবে কাজ করে। সবাই ইউটিউব দেখে, কারণ ইউটিউব হলো ভালো একটা প্ল্যাটফর্ম। এখানে কোনো কিছু বলতে কি, অন্য কিছু নাই এটার মধ্যে, যা সব কিছু ভালো জানার জন্য, একটি নিউজ পাওয়ার জন্য, একটি ভালো ভিডিও দেখার জন্য ইউটিউবে সার্চ দিলে চলে আসে। তাই সবাই ইউটিউবে কাজ করবেন। আর আপনাদের জন্য যারা নতুন নতুন আছেন আর ছোটো ইউজার আছেন, আপনাদের জন্য অনেক অনেক অভিনন্দন রইল, বুক ভরা ভালোবাসা রইল। আপনাদের জন্য স্বাগতম ইউটিউবে কাজ করার জন্য। সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন, আর ইনশাল্লাহ সবার পাশে আমি থাকবো, আপনারাও সবার পাশে থাকবেন। দেখবেন আপনার ইউজার বড় হয়ে যাবে রাতারাতি, দেখবেন সবাই ইউটিউবে সাকসেস হতে পারবেন, কারণ এটা তো ভালো প্ল্যাটফর্ম। এটা থেকে আপনি ব্যর্থতার কোনো কথা নেই, সবাই এটা থেকে সফল হয়েছেন, আপনারাও সফল হবেন। আর সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য অনেক অনেক অভিনন্দন রইল, ও বুক ভরা ভালোবাসা রইল। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আর সবার জন্য দোয়া ভালোবাসা রইল, সবার জন্য শুভকামনা রইল। ইউটিউবে না, না, ক্যান্সেল দেন।
ক্যান্সেল দেন,
বাবা, ক্রস ওই। ওকে।
দেখে দিলে মস্ত ভাই, এই বেটা।
বুঝতাম তো।